দেবী জয়ন্তীর পীঠস্থান নির্ণয়ে বহু বিতর্কিত মতবাদ আছে। মোটামুটি তিনটি স্থান জয়ন্তীর পীঠস্থানের দাবিদার। তাদেরই একটি হাওড়ার আমতার মেলাইচণ্ডীর মন্দির। স্থানীয় লোকশ্রুতি হিসেবে জানা যায় যে দামোদর নদীর পশ্চিম ধারে জয়ন্তী গ্রামে দেবীর মালাইচাকি পতিত হয়। দামোদরের তীরেই দেবী মন্দির ছিল। আমতা নিবাসী তন্ত্রসাধক জটাধারী চক্রবর্তী দেবীর পূজার্চনা করতেন। নদীর দিক পরিবর্তনের কারণে আমতা ও জয়ন্তী গ্রামের মাঝে নদী বইতে লাগল। পূজারী নদী পার হয়ে পূজা করতে আসতেন। বর্ষার ভীষণা নদীতে নৌকা না পেলে এক কুমির পিঠে করে তাকে পারাপার করে দিত, এমন অলৌকিক কাহিনীও শোনা যায়। বৃদ্ধ পূজারী এভাবে আর পূজা করতে আসতে অপারগ হয়ে উঠলেন। একদিন তিনি মাতৃশিলা জয়ন্তী গ্রাম হাতে তুলে আমতায় প্রতিস্থাপন করবেন বলে নিয়ে আসার সংকল্প করলেন ও দেবীকে কাতর প্রার্থনা করলেন। দেবী তাকে স্বপ্নাদেশে আমতায় ব্রহ্মশিলা স্থানান্তরের আদেশ দেন। সেই মতো তিনি জয়ন্তী হতে আমতায় দেবী মূর্তির পুনঃপ্রতিষ্ঠা করেন। বর্তমানে আমতার হাটতলায় এই মন্দির। কলকাতার হাটখোলার লবণ ব্যবসায়ী কৃষ্ণচন্দ্র দত্ত এই মন্দির তৈরি করেন। আমতার মন্দির পুনরায় গঠনে নন্দলাল সরখেলের নামও জড়িয়ে আছে। মন্দির ও জয়ন্তিয়ার পীঠ সমসাময়িক বলেই উল্লেখ্য। আমতা মন্দিরের জয়ন্তী দেবীর পীঠ ভৈরব ক্রমদীশ্বর, তিনি দুর্গেশ্বর নামে পরিচিত। তবে আমতার মন্দির চত্বরে কোথাও ক্রমদীশ্বর ভৈরব নেই। তিনি আমতা থেকে কিছু দূরে শিবতলায় অবস্থান করছেন। দেবীর মন্দির চত্বরে যে ভৈরব আছেন তিনি দেবী ভৈরব নন। বর্তমানে আমতায় মন্দির থাকলেও পীঠস্থান কিন্তু জয়ন্তী গ্রামে। মন্দির সহ গ্রামটির কিয়দংশ দামোদর গর্ভে বিলীন। মন্দিরের পাশেই দেবী ভৈরব দুর্গেশ্বরের মন্দির ও কুয়ো আছে। মায়ের এই শিলারূপে সোনার চোখ মুখ খোদিত এবং লাল বস্ত্র দ্বারা আচ্ছাদিতা ও স্বর্ণলঙ্কার ভূষিতা। বুদ্ধ পূর্ণিমায় মন্দির স্থাপন দিবসে দেবী উদ্দেশ্যে ছাগ বলির রীতি আজও বর্তমান। দেবীর নিত্যভোগে মাছ দেওয়া হয়। দুর্গাপুজোয় মহোৎসব হয়। বারাহী ও বৃহন্নলাতন্ত্রে বামজঙ্ঘাপীঠ বলে দাবি করে জয়ন্তীকে, কিন্তু স্থান নির্ণয়ে মতবিতর্ক দেখা যায়। কারও মতে অধুনা বাংলাদেশের শ্রীহট্ট শহর থেকে উত্তর পূর্ব পার্বত্য অঞ্চলের জয়ন্তী গ্রামই দেবীপীঠের দাবিদার, আবার কারও মতে আসামের জয়ন্তিয়া পরগনায়, আবার কারও মতে জলপাইগুড়ি জেলার ভুটান সীমান্তে রাজা ভাত খাওয়া হতে কিছু দূরের জয়ন্তী পীঠস্থান। এই ছিল মেলাইচন্ডী পীঠস্থানের কাহিনী। ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেল কথা ও ছন্দকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পীঠস্থান নিয়ে খুব শিগগিরই আসছি। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খাবি? এখন খাবি নাকি? আচ্ছা ঠিক আছে, পরে।